আপনি কি জানেন আমার বাবা পুলিশ?
দিয়েছো তো? আরে
ফোনটা কি করবো? এক্ষুনি আসবে, এক্ষুনি এখানকার থানায় কমপ্লেন করবে।
আরে আপনাকে রিকোয়েস্ট করছি, শোনো।
দেখতে চাইছেন? আপনি কি একটু বেশি ইয়ে করছেন না? বেশি করছেন না একটু?
চা তেরি নাম্বারটা দে।
হ্যাঁ, আমি কি এক্ষুনি আমার বাবাকে ফোনটা করবো? ফোনটা কি করবো?
বাবাকে কেন ফোন করবে?
হ্যাঁ, আপনাদের জন্য আজকালকার দিনে মেয়েরা বাইরে বেরোতে পারে না।
বাবা কি করলে আপনি এত রেগে যাচ্ছেন কেন?
থেকে যাবেন নাকি আমি ফোনটা করব?
আরে আপনি আপনি এত রেগে যাচ্ছেন কেন আমাকে?
লোকজন কিন্তু দেখছে, লোকজন কিন্তু দেখছে।
যা বাবা, আপনি এত রেগে কেন যাচ্ছেন?
আমি কি আমার বাড়িতে?
এক্সকিউজ মি,
বলুন।
বলছি কি করছো এখানে বসে?
বসে মানুষ কি করে? ফোন দেখছি, দেখতে পাচ্ছেন তো?
কি ফোন দেখছো?
হ্যাঁ,
তো ফোন দেখে কি করছো?
ফোন মানুষ কেন দেখে? টাইম পাস করার জন্য অবভিয়াসলি।
তো টাইম পাস করার জন্য তোমার কেউ নেই?
না, টাইম পাসের জন্য তো কাউকে রাখে না মানুষ।
মানুষ কিসের জন্য রাখে?
মানুষ ভালোবাসার জন্য রাখে, বন্ধু বান্ধব রাখে, কথাবার্তা বলার জন্য, আড্ডা মারার জন্য।
ভালোবাসা।
টাইম পাসের জন্য কেউ তার কোনো সম্পর্ক রাখে না বা কাউকে রাখে না।
আচ্ছা তাহলে আমাকে বানিয়ে নাও,
মানে
মানে ফ্রেন্ড বানিয়ে নাও।
অচেনা কারোর সাথে না ফ্রেন্ডশিপ করি, না কথাবার্তা বলি।
অচেনা চিনে যাবে, জেনে যাবে।
কে আপনি? Who are you?
আজকের থেকে তোমার বয়ফ্রেন্ড।
আমার বয়ফ্রেন্ড আছে। আর এরকমই কাউকে দেখলাম কারোর পাশে এসে বসে পড়লাম, জোর জবরদস্তি কোনো ভালোবাসা হয় না।
এইভাবে হয়, জোর জোর করেই সব কিছু হয়। দেখো শোনো, তুমি আমাকে মানে তোমার আমাকে ভালো লেগেছে, আমার তোমাকে ভালো লেগেছে।
আমার তোমাকে ভালো লাগেনি দাদা। আমি দাদা বলে সম্মান দিচ্ছি, আমি দাদা বলে সম্মান দিচ্ছি because আমার বয়ফ্রেন্ড আছে।
দাদা, what you mean দাদা?
আমি সমস্ত ছেলেদেরকেই দাদা বলি।
দাদা তাহলে ডাইরেক্ট ফ্রেন্ড বানাতে পারতে, because
না, আপনি যদি শুধু ফ্রেন্ডশিপের কথা বলতেন মানা যেত, ঠিক আছে, দুই একবার ইগনোর করছি, কথাবার্তা বলছি।
তো তুমি এত রিয়াক্ট করছো কেন? তোমাকে আমি কিছু ভুলভাল বলেছি?
না, আপনি তো সেই মাইন্ডে কথাটা বলছেন না,
বাবা, তোমার কি মাইন্ডে কথা বললাম আমি?
আপনি সেই মাইন্ডে কথা বলছেন। বয়ফ্রেন্ডকে কাটিয়ে দিন, ব্লক করে দিন, এসব কি কথাবার্তা?
বয়ফ্রেন্ড, সব মেয়েরই বয়ফ্রেন্ড থাকলে আমরা সিঙ্গেলরা কোথায় যাবো?
সিঙ্গেলরা দেখবেন, সিঙ্গেল মেয়েও আছে, অনেক মেয়ে আছে, কত মেয়ে দেখবেন?
কোথায় পাচ্ছি না বলে তোমাকে এখানে সিঙ্গেল দেখলাম বলে তো এলাম।
লেখতে এসেছেন, মেয়ে দেখতে পাচ্ছেন না? আমি সিঙ্গেল, কে বলেছে আপনাকে?
মানে সিঙ্গেল বসে আছো তাই জন্য বললাম কি একটু মিঙ্গেল হয়ে যায় গিয়ে।
একা বসে থাকা মানেই সিঙ্গেল হয়? একা বসে থাকা মানে কি সিঙ্গেল হয়ে যায়? আমি তো আপনাকে বলে যাচ্ছি, কন্টিনিউয়াসলি বলে যাচ্ছি যে আমার বয়ফ্রেন্ড আছে, শুনতে পাচ্ছেন না?
তা আপনি এত রেগে যাচ্ছেন কেন?
সিন ক্রিয়েট করছেন কেন?
সিনকেটা আপনি করছেন, এখানে সবাই দেখছে, তুমি আপনি এরকম করছেন কেন করছেন বুঝতে পারছেন? এত রিয়াক্ট করার কি আছে?
দেখুন, আমি কথাবার্তা বলতে চাইছি না, আপনি যেখান থেকে এসেছেন যান।
যা শুনবেন তো শুনবেন, 2 মিনিট 2 মিনিট 2 মিনিট কথা বলবো, 2 মিনিট।
হ্যাঁ বলুন, শুনছি।
তো আপনার নাম্বারটা আমাকে দে।
না, নাম্বার আমি যাকে তাকে দিই না।
তাকে তাকে না, আপনাকে জাস্ট আমি ধরো আপনাকে আপনার সাথে কথা বলবো জাস্ট নর্মাল।
সরি, পারলাম না। আপনি আসতে পারেন, রাস্তাটা ওইদিকে আছে।
নাম্বারটা দিন। আপনি কিন্তু বেশি অ্যাটিটিউড দেখাচ্ছেন, আপনি কিন্তু বেশি অ্যাটিটিউড দেখাচ্ছ।
তো আমার অ্যাটিটিউড আছে তাই দেখাচ্ছি, আপনি অ্যাটিটিউড দেখানোর মতন কথা বলছেন।
কি অ্যাটিটিউড দেখাচ্ছি আপনার?
আপনি অ্যাটিটিউড দেখানোর মতন কথা বলছেন।
তো তোমার সাথে তুমি করে বলছি, তোমার সাথে পাশে বসলাম জাস্ট আমি, এইটা তো তোমার জায়গা না, এটা সবার জায়গা, পাবলিক প্লেস, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
বসো।
আপনি কি বলছেন পাশে বসলেই নাকি প্রেম হয়ে যায়, পাশে বসলেই ভালোবাসা হয়ে যায়?
প্রেম থেকে মানুষ করছে না, যথেষ্ট সময় দেয়, সময়টা নাও তাহলে।
যথেষ্ট সময় লাগে। অবশ্যই আমার দরকার নেই তো সময় নেওয়ার।
এত
আমি অচেনা মানুষের থেকে না সময় নিই, না সময় দিই।
ভালো মানে ভালো লাগলো তো রিলেশনশিপে আসবে?
না, আমি তো বলছি না, আমি নাম্বার দিতে চাইছি না আপনাকে, কেন বুঝতে পারছেন?
নাম্বারটা দাও, ফোনটা দাও না একটু, নাম্বারটা আমি নিই।
আপনি কি একটু বেশি ইয়ে করছেন না? বেশি করছেন না একটু?
চার তেরি নাম্বারটা দে।
হ্যাঁ, আমি কি এক্ষুনি আমার বাবাকে ফোনটা করবো? ফোনটা কি করবো?
বাবাকে কেন ফোন করবে?
হ্যাঁ, আপনাদের জন্য আজকালকার দিনে মেয়েরা বাইরে বেরোতে পারে না।
বাবা কি করলে আপনি এত রেগে যাচ্ছেন কেন?
থেকে যাবেন নাকি আমি ফোনটা করব?
আরে আপনি এত রেগে যাচ্ছেন কেন আমাকে?
লোকজন কিন্তু দেখছে, লোকজন কিন্তু দেখছে।
যা বাবা, আপনি এত রেগে কেন যাচ্ছেন?
আমি কি আমার বাড়িতে ফোনটা করব?
কাকে ফোন করো, করো করো
হুম, এক্ষুনি দেখবেন তুলে নিয়ে যাবে। হ্যাঁ, পুলিশ আছে।
ফোনটা, তুমি দেখবে ফোনটা ফেলে দেবো এক্ষুনি। তখন দেখি কিছু বলছি না বলে আপনাকে আমি কিছু বলেছি?
অত সাহস হয়নি, নিন ফোনটাকে ফেলে দেখান। ঠিক আছে, আমি এক্ষুনি ফোন।
আরে শোনো না, আরে শোনো, হ্যালো, আরে ফোনটা সরা, ফোনটা সরান please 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 please, ফোনটা সরান ম্যাডাম, শুনুন কথাটা শুনুন, কথাটা শুনুন, কথাটা শুনুন, কথা আপনি যেরকম ভাবছেন ওরকম না।
hello, না না, সরাসরি কি আছে, আপনাদের জন্য মেয়েরা সেফ না, আপনাদের জন্য বাইরে কেউ বেরোতে পারে না। মেয়েরা বেরালে 10 বার ভাবতে হয় এগোপিতে।
ফোনটা কাটুন, ফোনটা কাটুন, যা ফোনটা কাটুন ম্যাডাম, ম্যাডাম প্লিজ ফোনটা কাটুন, ফোনটা কাটুন, আমার কথাটা শুনুন।
হ্যালো
2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিট, কলটা কাটুন, কলটা কাটুন, কলটা কাটুন, কলটা কেটেছেন তো?
বাবা, কথা আছে, একটু ধরো তো। বলুন। বলুন।
শিওর তো?
বলুন।
আরে আপনি এমনি রিয়াক্ট করছেন কেন? আপনাকে আমি থোড়ি কিছু বলেছি ভুলভাল?
কিছু বলার জন্য না, আপনাদের জন্য আজকালকার দিনে মেয়েরাও দিনেতে সেফ না, দিনের বেলাতেও সেফ ফিল করি না আমরা, আপনাদের মতন মানুষের জন্য।
তো সে আমাকে কিরকম ছেলে লাগলো? আমাকে কিছু খারাপ ছেলে লাগলো বলো?
অবশ্যই লেগেছে।
তা আপনার ভালো
আপনি যেভাবে ফ্লার্টিং করছেন, দিন দুপুরেতে এইভাবে নাম্বার চাইছেন, উল্টো পাল্টা কথা বলছেন, সিন ক্রিয়েট করছেন,
তো আপনার কাউকে ভালো লাগা কি কোনো অপরাধ? তুমি বলো, তোমাকে ভালো লেগেছে বলে নাম্বার চাইতে
না একদমই অপরাধ না, কিন্তু ফোর্স করে নাম্বারটাকে, ফোনটাকে কেড়ে নিয়ে নাম্বার নিজে ডায়াল করা, এটাকে অপরাধ বলে।
অপরাধ? আরে শোনো না, আপনি রেগে যাচ্ছেন, ফোন টোন করেন না প্লিজ, শুনুন, ফোন টোন কেটে দিয়েছো তো?
আপনি কি জানেন আমার বাবা পুলিশ?
আরে
ফোনটা কি করবো? এক্ষুনি আসবে, এক্ষুনি এখানকার থানায় কমপ্লেন করবে।
আরে আপনাকে রিকোয়েস্ট করছি শোনো, আমি একটা কথাটা আমাকে বলতে দিন তো, রিকোয়েস্ট করছি প্লিজ।
দেখতে চাইছেন?
তো ফোন টোন করবে না প্লিজ। সত্যি কেটেছো তো ফোনটা?
হ্যাঁ কেটেছি, বলুন।
তোমার পাপা পুলিশ তাই তো?
হুম,
তো সরি, কিছু মাইন্ড করো না, ঠিক আছে? আপনার সাথে আমি একটা ভিডিও বানাচ্ছিলাম
মানে
জাস্ট। আরে মানে আপনাকে মানে দেখলাম যে অনেকক্ষণ আপনি এখানে বসে ফোন ঘাঁটছেন, ঠিক আছে? তো আমি ভাবলাম যে একটা মানে একটা মেয়ের সাথে প্র্যাঙ্ক করা যাক। আমি এসেছিলাম আজকে এখানে শ্যুট করতে, ঠিক আছে? তো তোমাকে দেখলাম তুমি অনেকক্ষণ ধরে ফোন ঘাঁটছো, তো আমাকে দেখে অমনি ছেলে মনে হলো যে আমি মেয়েদেরকে কিছু টিস করি বা ওরকম, জাস্ট আমার কন্টেন্ট ছিল।
আর না, আপনি যেভাবে এসে বসে ওইরকম করলেন, দেখুন এটা তো মানবেন যে এখনকার দিনে মেয়েরা সেফ ফিল করে না, এরকম কারণে রাস্তাঘাটে আমরা বেরাতেও ভয় পাই।
সরি, এক্সট্রিমলি সরি। হ্যাঁ সে তো অবশ্যই অবভিয়াসলি। তো আমি এসে ওই দেখো ওই ক্যামেরা হচ্ছে ওর দূর থেকে দেখতে পাইছো।
হাই।
সো তোমার ওপর আমি একটা প্র্যাঙ্ক করতে এসে মানে আমি কি বলে বুঝতে পারছি না, তুমি যা ভাবে রিয়াক্ট করছি এতটা রিয়াক্ট করে দেবে বুঝতে পারিনি।
অ্যাকচুয়ালি ব্যাপারটা তা না, দেখুন আজকালকার দিনে আমরা মেয়েরা সত্যিই ভয় পাই, পাশে অচেনা কোনো ছেলে এসে বসলেও আমরা ভয় পাই, ঠিক আছে?
অবভিয়াসলি হুট করে এরকম একটা ছেলে বসেছে, ভয় তো লাগবেই না।
এটা তো মানবেন?
তো দেন কিছু মাইন্ড করো না, ঠিক আছে?
না না না, ঠিক আছে ঠিক আছে, আমি জানি ভিডিও বানানোর জন্য অনেক কিছু, because আমিও একজন ইউটিউবার।
তো তোমার চ্যানেলের নামটা বলো তাহলে।
@humaninsan, একটুখানি স্পেস দিয়ে হাইপেন দিয়ে দেন 2007।
তো সবাই সাবস্ক্রাইব করো, চ্যানেল আছে ম্যাডামের, তো সবাই সাবস্ক্রাইবটা করো। আর কি বলবো, প্র্যাঙ্ক করতে এসে আজকে আমি নিজেই অবাক হয়ে গেছি, পুলিশের মেয়ে গাইস, আমার চলে যেতে হতো জেলে ক্যামেরা ফ্যামেরা নিয়ে। তো ভিডিওটা ছাড়তে পারি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়বেন, কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম নেই তো? সত্যি বলে দাও কিন্তু, তাহলে আবার ফোন করে বলে বাবাকে দিয়ে বলবে তুমি ভিডিওটা ডিলিট করো, বলবে না তো?
না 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 না, ঠিক আছে ঠিক আছে, না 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 না, ঠিক আছে ঠিক আছে। আর আমার ইনস্টাতেও একটুখানি ফলো করে দিও, হ্যাঁ, human Shreya 24 23, sorry.
সবাই ফলো করে দিও, যা যা বলছি আপনি ইনস্টা আইডিটা বলো। তো সবাই ফলো আর Subscribe, আর ভিডিওটা যদি ভালো লাগে, জানি না কি হয়েছে, আর সাবস্ক্রাইবটা করো প্লিজ করো।
Like comment and share করবেন কিন্তু, হ্যাঁ।
সো দেন টাটা।